আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল ইন্ডিয়ান রাখি ফ্যাশনের চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আর এগুলো কিন্তু ঈদের বেস্ট কালেকশন। আর আমি যেই সময়টাতে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি, এই সময়টাতে এই ড্রেসগুলি আপনাদেরকে কেউ কখনোই ডিসকাউন্ট করতে পারবে না। আপনারা জানেন আমরা এই ড্রেসগুলি অনেক কম লাভে সেল করি, বাট আজকে আপনাদের জন্য আরেকটি সুখবর, এটা আমরা একদম পাইকারি দামে আপনাদেরকে দিব। এখানে কিন্তু কয়েকটি ডিজাইন আছে, তবে একটি কন্ডিশন আছে, যেটা হচ্ছে যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে এগুলো অর্ডার করার ট্রাই করবেন, because এগুলো আমাদের কাছে স্টকগুলি কিন্তু খুবই কম আছে। সো আমি শুরুতেই আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর একটি বিষয় আপনাদেরকে একটু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে রিকোয়েস্ট করলাম, যারাই এই ড্রেসগুলো অর্ডার করবেন কাইন্ডলি হচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, যেন কোনো রিটার্ন না আসে। যদি আমাদের প্রোডাক্ট রিটার্ন একবারেই কম আসে, তারপর হচ্ছে এক্সট্রা একটি কেয়ার রিকোয়েস্ট আপনাদেরকে করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের প্রথম ডিজাইনটা, এত চমৎকার একটি কালারে এসেছে। কাপড়ের গ্লেজিংটা দেখেন, আমি সবসময় রাখি ফ্যাশনের এই ড্রেসগুলি যখনই দেখাই তখন বলি এগুলো যে ফ্যাব্রিক, মাশাআল্লাহ এত দারুণ ফ্যাব্রিক এগুলো আসে। এগুলো হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের ভিতরে, অরিজিনালি রাখি সিল্ক ফ্যাব্রিকের ভিতরে। আর এটা কিন্তু একবারে অথেন্টিক একটি প্রোডাক্ট, যেটা আপনারা আপনাদেরকে ডিসকাউন্ট দিবে। এটা আজ কিন্তু দুই হাজারেরও কমে আপনারা পাবেন। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যান্ডওয়ার্ক প্লাস হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে, এবং এটার যে ব্যাকপার্টটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়ের সাইজ মেজারমেন্টটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। কিছু ড্রেস আছে যেগুলো আসলে একদম স্পেসিফিক কোনো সাইজ মেজারমেন্ট বলতেই হয় না, আপনারা ভিডিওতেই বুঝে যান। তো এটা কিন্তু সেই টাইপসের একটি ড্রেস। আর এটার ভিতরে অনেক বেশি কাপড় দেওয়ার অন্যতম যে কারণটা আছে, যেহেতু ঈদের কালেকশন, আর এগুলো কিন্তু সব সময় একেবারেই ট্রেন্ডিং একটি কালেকশন ছিল। তো ট্রেন্ডিং কালেকশনগুলো বেসিক্যালি আপুরা চায় নিজেদের মনের মতো করে করতে। তো নিজেদের মনের মতো করে যদি যখনই আপনি একটি ড্রেস মেক করতে যাবেন, দেখবেন যে ফ্যাব্রিক আগের তুলনায় নর্মালি যে ফ্যাব্রিকটা আপনার লাগে তার থেকে আরেকটু বেশি পরিমাণে ফ্যাব্রিক লেগে থাকে। That's why এগুলোর ভিতরে অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। তো আমরা দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়েছি, দোপাট্টাটার মধ্যে দেখেন কি দারুণ কাজগুলি করা আছে, একদম হ্যান্ড ওয়ার্ক আপনারা পাচ্ছেন। আর দোপাট্টাটাও কিন্তু রাখি সিল্কের ভিতরে পাবেন, বাট এই যে দোপাট্টাটা আছে এটা কিন্তু আপনারা একদম কটন যেভাবে ইউজ করেন সেইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। রাখি ফ্যাশনের ড্রেসগুলি যারা ইতিমধ্যে পেয়েছেন আপনারা জানেন। আর এটার ভিতরে কিন্তু নতুন অনেক ডিজাইন আমাদের কাছে এসেছে, আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। ফার্স্টে আমি যেটা চিন্তা করেছি, এটা আমাদের একটি বোনাস ভিডিও আজকে। আপনারা জানেন আমরা রেগুলারলি হচ্ছে পাঁচ থেকে ছয়টা ভিডিও ছাড়ি, আজকে মেবি হচ্ছে তার থেকে বেশি ভিডিও আপনাদেরকে দিচ্ছি। That's why এটা আমি বোনাস ভিডিও হিসাবে নিচ্ছি, একদমই ক্লিয়ারিং সেলের অফারে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, কালারটা দেখেন এত দারুণ একটি কালার এসেছে। এটা হচ্ছে কামিজটা, এটার যে লোয়ার প্যানেলটা আছে এত সুন্দর আর এত হেভিভাবে আপনার হ্যান্ডওয়ার্কটা করা আছে, জাস্ট দেখেন এত চমৎকার একটি কালেকশন। আর কালার কম্বিনেশনটা সবসময় খুবই সুন্দর থাকে, সেটা নিয়ে আর কিছু বলার নাই। রাইট now এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। আর এত সুন্দর একটি ড্রেস, এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আবার ক্লিয়ারিং সেলে দিচ্ছি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন এবং হচ্ছে সাথে লাইক দিয়ে কে কোন জেলা জেলা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সেটা আমাদেরকে জানিয়ে দিবেন। তো এটা হচ্ছে ওড়নাটা দেখতেই পেয়েছেন। আর ওড়নাটা চারপাশে দেখেন কত সুন্দর করে প্যানেল করা আছে। আর এখানে যে কাজের ফিনিশিংটা আছে, আপনি যখন হাতে পাবেন, আসলে যখনই কোনো আমরা অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে আমরা সবসময় বলে দিই যে এটা অথেন্টিক। তো আজকের ড্রেসগুলো কিন্তু একেবারে অথেন্টিক রাখি ফ্যাশনের এই ড্রেসগুলি আপনাদেরকে আমরা কত দিয়ে দিচ্ছি জানেন? মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা একদম পাইকারি দাম, মানে আপনারা যারা এক পিস নেবেন তাদের জন্য এই প্রাইস থাকবে, যারা একশো পিস নেবেন, যদিও এই ডিজাইনগুলি আমাদের কাছে এত নাই, অনেক স্টক কম আছে, এই জন্যই আমি শুরুতে আপনাদেরকে বলেছি যারাই দেখবেন পছন্দ হওয়ার সাথে সাথেই অর্ডারটা পারচেস করে ফেলবেন। যেহেতু ঈদের কিন্তু একটি বাজেট হয়ে গেছে, তো ঈদের বাজেটের চাইতে রাখি ফ্যাশনগুলো যারা বর্তমানে আমাদের কাছ থেকেও নিচ্ছেন আপনাদেরকেও কিন্তু দুই হাজারের উপরে বাজেট করতে হচ্ছে। একুশশো, একুশশো পঞ্চাশ, এখন নতুন যেগুলো আসছে, আরও নতুন নতুন ভ্যারিয়েন্ট আসছে, সেগুলো কিন্তু চব্বিশশো পঁচিশশো টাকাও চলে যাবে। তো অন্যান্য পেজ থেকে নিলে যেটা আমরা চব্বিশশো টাকা সেল করব সেটা কিন্তু অন্যান্য পেজ থেকে বা অন্যান্য চ্যানেল থেকে নিলে আপনাদেরকে আরও দুশো তিনশো, আপনার ক্ষেত্র বিশেষে এগুলো এক একটা ড্রেস আপনার মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা দিয়েও নিতে হয়। যারা রাখি ফ্যাশনের অথেন্টিক ড্রেসগুলো পরেছেন বা কিনেছেন আপনারা বেসিক্যালি এই বিষয়টা জানেন। সো এগুলো কিন্তু দুই হাজারেরও নিচে আপনারা পাবেন। যদি আপনি রাখি ফ্যাশনের ড্রেস এই ঈদে চুজ করতে চাচ্ছেন তাহলে এই ভিডিও থেকে আপনারা খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আশা করি অল্প কিছু আপুকেই খুশি করতে পারবো, সব আপুকে করতে পারবো না, তবে আপনাদের জন্য রাখির আরও অনেক ডিজাইন আছে, সেগুলো আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে ভিডিও দিব, তবে সেগুলোর প্রাইসটা আরও বেশি হবে। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ। আপনার ওনাটা চারপাশে এরকম সুন্দর করে কর্নারিং প্যানেল করা থাকবে, আরও ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আরেকবার আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যারাই অর্ডার করবেন কাইন্ডলি হচ্ছে আপনারা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। এই কাপড়টা সিল্ক, দয়া করে কেউ সুতি মনে করে অর্ডার করবেন না। হ্যাঁ, এগুলো খুবই গ্লেজি কাপড়, একেবারে অথেন্টিক কাপড়, একদম সিল্ক, রাখি র সিল্ক যেটাকে আমরা বলি, সেই সিল্কের ভিতর আপনারা পাবেন। ওড়নাগুলো আপনারা কটনের মতো করে ইউজ করতে পারবেন, তবে ওড়নাটার ফ্যাব্রিকটাও কিন্তু সিল্ক ফ্যাব্রিক, হ্যাঁ, বাট ক্যারিটা একেবারে কটনের মতো করে আপনি করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। হোপফুলি আমি সবগুলো ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র এই ডিজাইনগুলো অল্প কিছু স্টক আছে, সরাসরি নিতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে। ধানমন্ডি অ্যাড্রেসটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। চাঁদনি চকে গেলে এই প্রোডাক্টগুলি পাবেন না। আর আপনারা হচ্ছে অনলাইনে যারা নেবেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।